একজন বাবার প্রথম ও সবচেয়ে বড় দায়িত্ব শুধু সন্তানকে ভালোবাসা দেওয়া নয়, বরং সন্তানের মায়ের জন্য মাতৃত্বকে সহজ করে তোলা। মা যখন নতুন জীবনের জন্ম দিয়ে আসেন, তখন তার শরীর মন দুটোই এক অদ্ভুত সংগ্রামের মধ্য দিয়ে যায়। সেই সময়ে একজন বাবার ভূমিকা শুধু উপার্জনকারী নয়, বরং একজন সহযোগী, সঙ্গী এবং সহমর্মী। একজন মা যদি সারা রাত জেগে সন্তানের কান্না সামলান, তাহলে একজন বাবার উচিত অন্তত সেই রাতগুলোতে কিছুটা বোঝা ভাগ করে নেওয়া। মা যদি সারাদিন সন্তানের যত্নে ব্যস্ত থাকেন, তবে বাবা এগিয়ে এসে মায়ের জন্য এক গ্লাস পানি বাড়িয়ে দেওয়া, একটু বিশ্রামের সুযোগ করে দেওয়া, এগুলোই হয়ে ওঠে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। আমরা প্রায়শই ভাবি সন্তান শুধু মায়ের দায়িত্ব, কিন্তু প্রকৃত সত্য কথা হলো সন্তান হচ্ছে মা বাবা দুজনের যৌথ দায়িত্ব। একজন বাবার উপস্থিতি মায়ের জন্য আশ্রয় হয়ে ওঠে, মায়ের ক্লান্তি লাঘব করে, মায়ের মাতৃত্বকে আরও সহজ করে তোলে। আর সেই সহযোগিতা শুধু মাকে নয়, সন্তানের ভবিষ্যৎকেও সুন্দর করে তোলে। একজন বাবার নিঃশব্দ ত্যাগ, রাত জেগে সন্তানকে কোলে দোলানো, মায়ের ঘুমকে অটুট রাখা, এসব ছোট ছোট কাজই পরিবারকে পূর্ণতা দেয়। কারণ সত্যিকারের ভালোবাসা মানেই দায়িত্ব ভাগাভাগি করে নেওয়া, শুধু নিজের নয়, বরং প্রিয়জনের স্বপ্ন আর সংগ্রামকেও সহজ করে তোলা।